নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনাটি নাড়া দিয়ে গেছে পুরো বিশ্বজুড়েই। সবচেয়ে বেশি নাড়া খেয়েছেন bangladesh জাতীয় দলের ক্রিকেটাররা, কারণ ঘটনাস্থলে সশরীরে উপস্থিত ছিলেন তারাও। তবে অল্পের জন্য মহাবিপদ এড়াতে পেরেছেন mushfiqur rahim, তামিম ইকবালরা। ওই হামলার জেরে 3 ম্যাচ সিরিজের শেষ টেস্ট বাতিল করে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। ইতোমধ্যে দেশে ফিরেছে দল। যার যার পরিবারের সঙ্গে সময় কাটাতে ও ক্রিকেট থেকে দূরে থাকতে ক্রিকেটারদের নির্দেশ দিয়েছে bangladesh cricket বোর্ড। এর মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার শিকার হয়েছেন জাতীয় দলের অভিজ্ঞ উইকেট রক্ষক ব্যাটসম্যান mushfiqur rahim. কারণ জাতীয় দলের প্র্যাকটিস কিটে অফিসিয়াল টি শার্টে বাঘের লোগো টেপ দিয়ে ঢেকে রেখেছেন তিনি। নিউজিল্যান্ড থেকে ফেরার পথে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ছবি পোস্ট করেন মুশফিক, যেখানে কালো রঙের অফিসিয়াল জ্যাকেটে বাঘের লোগোর জায়গাটি টেপ দিয়ে আটকানো দেখা যায়। এমনকি দেশে ফেরার পর মুশফিকের পরিহিত নীল রঙের টি শার্টেও বাঘের লোগোটি টেপ দিয়ে ঢাকা ছিল। এ নিয়ে শুরু হয়েছে সমালোচনা। সমালোচকদের প্রশ্ন, জাতীয় দলের লোগো কেন ঢাকা থাকবে? ব্যক্তি মুশফিক বেশ আবেগী, টিম হারলে ড্রেসিং রুমে সবচেয়ে বেশি ভেঙে পড়েন তিনি। zimbabwe এর সঙ্গে হারার পর নিজ থেকেই অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত যেন তারই প্রমাণ। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে হারার পর মুশফিকের সাকিবের বুকে মুখ লুকিয়ে মুশফিকের কান্না তো রূপকথারই অংশ হয়ে গেছে। দেশে ফেরার পর মুশফিকের পরিহিত নীল রঙের টি শার্টের লোগো ঢাকা ছিল। এছাড়াও মুশফিকের আরেকটি পরিচয় রয়েছে, আর তা হলো প্রচণ্ড ধার্মিক জাতীয় দলের এই ক্রিকেটার সব সময় নামাজ রোজা করেন। এর মধ্যে স্ত্রী সন্তান নিয়ে ওমরা হজ পালন করেন মুশফিক। অনুশীলন চলাকালীন নামাজ পড়তে গেলে জার্সি উল্টে কিংবা বাঘের ছবি সম্বলিত লোগো ঢেকে রেখে যান। ক্রাইস্টচার্চের মসজিদে জুম্মার নামাজ আদায় করতে যাওয়ার সময় লোগো ঢেকে রেখেছিলেন। আর সেটাই মেনে নিতে পারছে না সমর্থকদের একাংশ। তাদের দাবি, খেলার সময় লোগো লাগিয়ে থাকতে পারবে, কিন্তু অন্য সময় লোগো ঢেকে রাখবে কেন? তবে কি মুশফিক লজ্জা পান? বেতন নিতে লজ্জা করে না, অথচ জাতীয় প্রতীক বাঘের লোগো ঢেকে রাখতে লজ্জা হয়। এ নিয়ে দিনভর সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে মুশফিকের সমালোচনায় মেতেছিল সমর্থকদের একাংশ। অনেকে ধারণা করেছেন মুশফিক নিয়মিত নামাজ পড়েন, আর ইসলামী নিয়মে বলা হচ্ছে নামাজ পড়ার ক্ষেত্রে প্রাণীর ছবি প্রকাশ্যে রাখলে নামাজ হয় না। সে কারণেই হয়তো মুশফিক বাঘের ছবি ঢেকে রাখেন। তবে লোগোর ঢাকার বিষয়ে সমর্থকরা দুইভাবে বিভক্ত, যদিও এই ব্যাপারে মুশফিকের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সমালোচকদের দাবি, নামাজ আদায় করার সময় ছাড়াও তো বিভিন্ন সময় লোগো ঢেকে রাখেন মুশফিক। তাদের যুক্তি, সারাদিন ফেসবুকে ছবি পোস্ট করতে পারবেন, তাতে পাপ হয় না, কিন্তু লোগো ঢেকে রাখলে পাপ হয়ে যায়। কেউ কেউ আবার মুশফিকের সমালোচনা করে তাকে ক্রিকেট থেকে তাবলিগে যোগ দিতেও পরামর্শ করছেন। অনেকে আবার বলেছেন এজন্য মুশফিকের শাস্তি কিংবা জরিমানাও হওয়া উচিত। সমালোচনা হলেও বেশিরভাগ সমর্থনই মুশফিকের পক্ষে নিয়েছেন।
ফেসবুকে নিয়ে তারা বিভিন্ন পোস্টও দিয়েছেন। তাদের দাবি, লোগো নিয়ে দেশপ্রেমের প্রমাণ হয় না, ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, মুশফিক লোগো ঢেকে রাখতেই পারেন, তাই বলে তার দেশের প্রতি প্রেম কিংবা জাতীয় দলের প্রতি তার আত্মসর্গ অস্বীকার বৃথা হয়ে যেতে পারে না।